সকালের breakfast এ কিংবা বিকালের টিফিনে কিছু অন্যরকম খাওয়ার ইচ্ছা হলে তাহলে এই হালকা ফুলকা ইউনিক স্টাইলের রেসিপিটি ট্রাই করতে পারেন। আটা, ময়দা, চালগুঁড়ি ছাড়াই তৈরি হয়ে যাবে। খেতে ভারী সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিনেও এটি বানিয়ে দিতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এই ইউনিক স্টাইলে নাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে 2 কাপ সুজি নিয়ে নিচ্ছি। দিচ্ছি 4 চামচ টক দই। টক দইটা দিলে এই নাস্তাটা খুবই ফ্লপি হয়। দিচ্ছি 2 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিলে খুবই সফট হয়, তাই আমি এখানে 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। যে কাপে পরিমাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ পরিমাপ করেই 1 কাপ জল দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা নাস্তাটা যে পরিমাণ বানাবেন সেই অনুযায়ী আপনারা উপকরণের মেজারমেন্টগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই জারের মধ্যে যে পেস্টটা লেগে আছে তাতে অল্প পরিমাণ জল মিশিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম। প্রথমে 1 কাপ জল দিয়েছিলাম, পরে মিক্সি জার ধুয়ে অল্প পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি জল অ্যাড করব না, একটু গাঢ় ব্যাটারটা তৈরি করে নেব। তো আমি এখানে নাড়িয়ে নাড়িয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা যদি না থাকে এর পরিবর্তে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, না হলে দেবেন না। দিচ্ছি 1 চামচ গোটা জিরে। গোটা জিরের ফ্লেভার এই নাস্তাতে খুবই ভালো লাগে। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি, আর দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা কুচি। লঙ্কাটা আপনাদের যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আমি এখানে অল্প পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারা যদি অন্য কোনো সবজি যেমন গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম ইত্যাদি দিয়ে তৈরি করতে চান তাও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু এই রেসিপিতে খুবই কম তেল মশলা এবং অনেক রকম সবজি অ্যাড করা হয়েছে, তাই এই রেসিপিটি খুবই হেলদি একটা রেসিপি। আমি সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। একটু গাঢ় ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে আমার সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি নাস্তাটা এই পাত্রের মধ্যে সেট করব। তার জন্য আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল। আমি এই থালার মধ্যেই সেট করছি। আপনারা যে কোনো কেক মোল বা কেকের যে কন্টেনারগুলো হয় সেগুলো থাকলে তার মধ্যেও বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে আমি এখানে একটা বাটার পেপার দিয়ে দিলাম, তাতে ডিমোল্ড খুব ভালোভাবে হয়ে যায়। তো আপনারা যদি আপনাদের কাছে বাটার পেপার না থাকে তাহলে আপনারা যে কোনো খাতার পাতা দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। তো আমি উপর থেকে আরেকটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। সব ব্যাটারটা খুব ভালোভাবে আমি এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেটা বেরিয়ে আসবে। এবার একটা কড়ার মধ্যে একটু জলটাকে গরম করে নিয়েছি, দিয়ে আমি এই থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে এটাকে লো ফ্লেমে 10 মিনিট কুকড হতে দেব, তাহলেই নাস্তাটি রেডি হয়ে যাবে। এখন আমার 10 মিনিট এটাকে কুকড করা হয়ে গেছে। দেখুন কতটা ফ্লপি হয়েছে। এখন এই নাস্তাটি খুবই গরম আছে, ঠান্ডা হতে দেব, তারপর এটাকে ডিমোল্ড করব। গরম অবস্থায় ডিমোল্ড করলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এখানে নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি ধারগুলোকে একটু খুঁচিয়ে দিচ্ছি, তাতে ডিমোল্ড করতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো আমি ধারগুলোকে একটু খুঁচিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটা প্লেট দিয়ে আমি এইভাবে উল্টে নিচ্ছি, তাহলে খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে। এবার যে বাটার পেপারটা দিয়েছি সেটা এইভাবে তুলে নিলেই খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। নাস্তাটাকে দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা নরম এবং জালিদার হয়েছে। এবার নাস্তাটাকে একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা এটাকে সুজির কেকও বলতে পারেন। খুবই হেলদি একটা রেসিপি। তো আমি এখানে ছুরি দিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটছি।
আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এইভাবে রেসিপিটি একবার বানিয়ে দেখুন, খেতে ভারী মজাদার হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।